হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। সুবহানাল্লাহ। বাবা, আপনাদেরকে বলতে চাও যুবকেরা, সামনে রমজান মাস আসতেছে কাল কি তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাও? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা চাও, আল্লাহ বলে আমি দিল থেকে তাকে ক্ষমা করে দেব। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবা চলুন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা মদিনা রাষ্ট্রপতি ছিলেন। এ বাবাজি মুসলমান ভাইরা, একদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনার চলে যাচ্ছেন। বাবা যেতে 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 বাবা একটা বাবা যুবক ছেলে বেরাদার মোটা চাদর গায়ে দিয়া বাবাজি রাস্তা দিয়ে আপনার চলতে লেগেছে। বাবাজি যাবনি আপনার চলো, চলতে চলতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো যুবক, তুমি এত গরমে কেন মোটা চাদর গায়ে দিয়েছো? বাবাজি যুবকটা বলছে, বলে হুজুর গো, তবে শুনে নিন শুনে নিন, আমার মোটা চাদর গায়ে দেওয়ার মানে হলো এটাই, আমি চাদরের ভিতরে দুধ লুকায়া বাজারে বিক্রি করার জন্য যাচ্ছি। জোর বলেন না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছি, এই যুবক তাহলে চলো আমিও যাব বাজারে। বাবাজি মুসলমান বাইরে যুবকটা মনে মনে ভাবছে, আল্লাহ গো, আমি তোমার ফারুককে মিথ্যা কথা বলে বিশাল অন্যায় করে দিলাম, মিথ্যা কথা বলা অনেকটা আমার ভুল হয়ে গেছে, কিন্তু আল্লাহ গো আপনার কাছে আবেদন করি গো আল্লাহ, আমি তো উমারে ফারুককে বলেছি চাদরের ভিতরে আমি দুধ লুকাইয়া বাজারে বিক্রি করতে যাচ্ছি, কিন্তু আমার কাছে তো দুধ নাই, আমার কাছে আছে মদের বোতল। কিসের বোতল? মদের বোতল। বেরাদার ইসলাম মদ সামানিকেরাও এ সোনা মানিকেরাও, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী বাবাজি, খুব বাবা রাগ ছিল যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কোন রাস্তা দিয়ে যদি আপনার হেঁটে যেতেন, এক নয় দু নয় 40 দিন ইবলিস শয়তান ওই রাস্তা দিয়ে যেতে পারত না। তারই নাম হযরত উমারে ফারুক। জোর বলেন না সুবহানাল্লাহ। ওই যুবকটা বাবাজি থরথর করে কাঁপতে লেগেছি, আল্লাহ গো, আমি তোমার ফারুককে মিথ্যা কথা বলে অন্যায় করে দিয়েছি। এখন তো আমার সঙ্গে উমার ফারুক যাবে বাজারে, আমি যখন বাজারে মদের বোতল বের করব, আমি তো তার কাছে মিথ্যাবাদী হয়ে যাব, আমি তো তার কাছে জানো খারাপ হয়ে যাব। আর উমার ফারুক যদি দুধের জায়গায় যদি মদ বের করি, আমার গরদান কেটে জমিনে ফেলাইয়া দিবে। যুবকটা বলছে, আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, ও গো আল্লাহ, আপনার কাছে একটা আবেদন করতে চাই, আর জীবনে কোনোদিন মদের ব্যবসা করব না। আল্লাহ গো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ গো, উমার ফারুকের হাত থেকে আমাকে বাঁচায়া নিও, উমার ফারুকের হাত থেকে আল্লাহ গো আপনি বাঁচায়া নিন। আল্লাহ গো, এখন যদি বাজারে মদের বোতল আমি বের করি, আমাকে তো উমার ফারুক দুনিয়াতে জিন্দা রাখবে না। বাবা যে যুবকটা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো আমাকে উমার হাত থেকে বাঁচায়া নিও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একমাত্র গরিব যখন বাবা বাজারে গেছি, বাজারে যাওয়ার পর বাবাজি মুসলমান ভাইয়েরাও, হযরত উমর ফারুক বলছে, গো যুবক, তোমার চাদরের ভিতর থেকে দুধ গলে বের করো, আমি তোমার দুধ গলে কিনে নিয়ে বাড়ি যেতে চাই। বাবাজি যুবকটা থরথর করে কাঁপতে লেগেছে, আমার কাছে তো দুধ নাই, আমার কাছে মদ আছে, আমি এখন বের করব কি করে? ওই যুবকটা যখন চাদর থেকে বাবা বোতল বের করতেছে, বাবাজি মদ থেকে দুধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
মদ থেকে দুধ হয়েছে। বেরাদার ইসলাম, একটা ছেলে হারিয়ে গেছে, আবু বাক্কার সিদ্দিক নাম। হ্যাঁ, যদি কেউ পেয়ে থাকেন, বাবারে ভাই, এই মেলার এত জোর এত জোর, নিজের বেটা হারিয়ে যেত, বেটা তাল খোঁজ নাই। আবু বাক্কার সিদ্দিক যে একটা ছেলে হারিয়ে গেছে, যদি কার কাছে থাকে তোমার স্টেজের উপরে নিয়ে আসবেন। একবার দুর্বল আল্লাহুম্মা সাল্লাল্লাহু সাল্লাম। ওই যুবকটা চাদরের ভিতর থেকে বাবা মদের বোতল বের করতে গিয়া বাবাজি অরিজিনাল দুধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ছেলেটা মনে মনে ভাবছে, আল্লাহ গো, আমি তো চাদরের ভিতরে মদের বোতল ভরেছিলাম, কিন্তু আল্লাহ দুধ হলো কেমন করে? হযরত উমর ফারুক বলছে, বলে যুবক, এ যুবক বলো বলো বলো, ওগো যুবক বলো, তোমার মনটা এত শুকনো হয়ে গেছে কেন? তুমি এত থরথর করে কাঁপতে আছো কেন? যুবকটা বলছে, হুজুর গো, আপনাকে একটা সত্য কথা বলবো, আপনার সঙ্গে যখন রাস্তাতে সাক্ষাৎ হলো, আপনি আমাকে বললেন, এ যুবক তুমি মোটা চাদর কেন গায়ে আমি তখন আপনাকে বললাম, হুজুর আমার কাছে দুধ আছে, আমি দুধ ঢেকে নিয়ে যাচ্ছি বাজারে বিক্রি করার জন্য, কিন্তু হুজুর গো আমার কাছে দুধ ছিল না, আপনাকে মিথ্যা বলেছিলাম। আমার কাছে মদের বোতল ছিল, আপনার কাছে বাঁচাবার জন্য, আপনার কাছে বাঁচবার জন্য আমি মিথ্যা কথা বলেছিলাম, আমার কাছে দুধ আছে। কিন্তু গো ওমর ফারুক আপনার হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেছে, আল্লাহ আমাকে ওমরের হাত থেকে বাঁচায়া নিও, আল্লাহ গো ক্ষমা করে দিও, জীবন আর কোনোদিন মদের ব্যবসা করব না, জীবন আর কোনোদিন মদের বোতল ধরব না, ওগো আল্লাহ ক্ষমা করে দাও, উমার হাত থেকে বাঁচাইয়া নাও। ওগো হুজুর আপনার কাছে যখন আসলাম, বাজারে যখন আসলাম, মদের বোতল বের করতেছি, অরিজিনাল দুধ হয়ে গেছে, তারই জন্য আমার মনটা তরতর করে কাঁপতে আছে। উমর ফারুক বলছে, ওগো যুবক, ও যুবক, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, ও যুবকেরা অনেক পাপের কাজ করেছো, অনেক গুনাহ কাজ করেছো। ও গো মা জননী গো মা, ও গো মা, তোমরা সিরিয়ালে কত দিবানি হয়েছো। ও মা জননীরা, এদিকার মায়েরা সিরিয়াল দেখে নাও। আমি মুর্শিদাবাদের মায়েদের কথা বলতেছি বাবা, বেরাদুল ইসলাম মহাদান সামানিকরাও, আমি মায়েদেরকে বলি, মা গো সিরিয়াল দেখো না, দেখো না, একদিন তোমাদেরকে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। ও গো মা, দুনিয়ায় কত দিনের জন্য এসেছেন মা, আপনাদেরকে বলতে চাই গো মা জননীরা, ওনার কাছ থেকে বেঁচে দাঁড়াও, নেকির কাজ করো, স্বামীর সেবা করো। ও গো মা, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে, আর তার নাম হবে একদিন লাশ। কি হবে? আমি মরে গেলে আমার কি হবে? লাশ। যতজন মানুষ মারা যাবে প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ। কি গো, আপনারা হয়তো চিনেছেন আমাদের একজন জনপ্রিয় বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ জাকির হোসেন চতুর্বেদী সাহেব, চিনেন না? 33 বছরে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বাবাজি বাড়ি গাড়ি টাকা পয়সা সব ফেলে দিয়ে অন্ধকার কবরে চলে গেল। দুনিয়ায় কেউ বাঁচতে আসেনি, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে ভাই। আর প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ। ও মা খালা, ও ভাইরা গো, টাকার অহংকার করো না, জমির অহংকার করো না, বাড়ি ঘরের অহংকার করো না। তুমি যদি মারা যাও তোমাকে তিন টুকরা কাপড় পরাইয়া অন্ধকার কবরে শুইয়ে দিবে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে। ভাইরে ভাই বাবা, ও ভাইরা, তোমাদের একদিন অন্ধকার কবর যেতে হবে। বিবি 3 দিন কানবে, বেটা দুদিন কানবে, বিটি 5 দিন কানবে। বাবাজি আস্তে আস্তে আপনাকে ভুলে যাবে, আপনার কবর পর্যন্ত যাওয়ার টাইম পাবে না। আল্লাহ বলছে, বান্দা গো, তোমরা নিজেই ইবাদত করো আর নিজেই হয়ে যাও জান্নাতি, তোমাদের নাম হবে একদিন লাশ। তোমরা এটা সবাই মনে রাখো। কবি বলতেছে, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। ঠিক না? এই গজালটা মন দিয়ে শুনেন। এই গজালের ভিতরে বাবা মরণ খুব দুঃখ দুঃখের কথা বলা আছে। আমি যুবকদেরকে বলতে চাই রে ভাই, ও সোনা মানিকেরাও, এই গজালটা বাবা যে আমি হাওড়া জেলাতে বাবা পড়েছিলাম, একটা বাবাজি যুবক ছেলে কেঁদে কেঁদে বলছে, হুজুর গো, আমি জীবনে পাপ কাজ করেছি, আর কোনোদিন পাপ কাজ করব না, আমি 5 ওয়াক্ত নমাজি হয়ে গেলাম, মুখে দাড়িও রেখে দিলাম। মন দিয়ে শুনবেন, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে গো আতর দানি, ঠিক না? বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। জানাজায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই, ঠিক না গো? জানাজায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই।
তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। লেখাই আছে পবিত্র কোরআন, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক না? তাহলে কত দাদা বাবা যে মুসলমান সোনা মানিকেরও, তাহলে এত টাকার অহংকার কেন, জমির অহংকার কেন, কেন বাড়ি ঘরের অহংকার কেন রে ভাই? একদিন তোমাদের নাম হবে লাশ। তোমরা টাকা জমি জায়গার অহংকার করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, আমি অহংকারকারীদেরকে পছন্দ করি না। ও বাবাজি মুসলমান ভাইরাও, আমাদের দিলে মরণের কার কার ভয় আছে হাত তুলে দেখান। এই মরণ ভয় নাই কি গো? এটা হাত তুলে না আর মরণের ভয় আছে বাবা যে যারা যারা মরণের জন্য হাত তুলেছেন, মরণকে যারা ভয় করেন, আমার 20টা ভাইকে বলবো 500 টাকা করে।